কৃষকদের জন্য সুখবর, ২,৯৩০ কোটি টাকা দিচ্ছে রাজ্য, সরাসরি ঢুকবে অ্যাকাউন্টে। রাজ্যের কৃষকদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন খরিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পে সহায়তা প্রদান শুরু হয়েছে মঙ্গলবার ২৯ জুলাই থেকে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত এক মাসে টানা বৃষ্টিতে ক্ষতির মুখোমুখি হয়ে পড়েছে পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান সহ রাজ্যের একাধিক অংশের কৃষক। এই সহায়তা পেলে উপকৃত হবেন বহু কৃষক। এই জন্যই ২৯ জুলাই থেকেই টাকা ঢুকতে শুরু করেছে। আর যাদের এখনও পর্যন্ত টাকা ঢুকেনি তারা বা কী করবেন সম্পূর্ণ ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে ও কমেন্টে জানান কারা টাকা পেয়েছেন। আর ভিডিও শেয়ার করবেন যারা কৃষক বন্ধুর টাকা এখনও পায়নি তারা কী করবে এই জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি ১০,০০০ টাকা সহায়তা প্রদান করা হয়। যাদের কম জমি রয়েছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম ৪,০০০ টাকা সহায়তা পান। এবার রাজ্যের ১ কোটি ৯ লক্ষ কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোট ২,৯৩০ কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। আর এই টাকাও ঢুকতে শুরু করে দিয়েছে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের বই নিয়ে যেয়ে নিকটবর্তী কৃষি দপ্তরে যেয়ে যোগাযোগ করুন।